হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম নিউ আপডেট এবং মাঝে একটা good news good news good news. তো দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমাদের ফ্রি ফায়ার থেকে দিচ্ছে redeem code redeem code redeem code. তো আশা করি অনেকেই শুনেছো এবং অনেকেই শুনো নাই। তো যারা যারা শুনেছো এবং শুনো নাই এবং যারা যারা এখনো ক্লেম করো নাই, তারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে সম্পূর্ণ বিষয় ক্লিয়ার হয়ে যাবে এবং রিডিম কোডটা তোমরা ইজিলিভাবে নিতে পারবা। সো তার আগে একটা বিষয় মাথায় রাখবা, রিডিম কোডটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের দাদা গেমিং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা। এবং কি এটাই শুধু রিডিম কোড কিন্তু শেষ না, কয়েকদিনের ভিতরে কিন্তু আরও রিডিম কোড দিব, তো সেটাও কিন্তু আমাদের দাদা গেমিং চ্যানেলে আপলোড করা হবো। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা সবার আগে রিডিম কোড ক্লেম করার জন্য এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। তো রিডিম কোডটা নেওয়ার জন্য সর্বপ্রথম তো তোমাদেরকে চলে যাইতে হবে ইভেন্টের ভিতরে। ইভেন্টের অপশনে যাওয়ার পরে দেখো এই যে ইভেন্ট, ইভেন্টের অপশনে যাবা। ইভেন্টের অপশনে যাওয়ার পরে দেখো এখান থেকে নিউজ, মানে নিউজ মানে যে একটা অপশন আছে, আমি যেহেতু ম্যাক্স চালাই আমার অন্যটা দেখাইতেছে, তোমাদের ওইখানে নিউজ দেখাবে। তো নিউজ অপশনে ক্লিক করে দিবা। তো নিউজ অপশনে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখবা কোড রিডিম, তো নিচে কোড রিডিম লেখা আছে। তো এই জায়গায় কি করে দিবা, একটা ক্লিক করে দেবা। তো কোড রিডিমে ক্লিক করে দেওয়ার পরে দেখো তোমাদের এইখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে লোডিংটা শেষ হয়ে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে দেখো এখানে গেট রিডিম কোড, তো এই কোডটা আমি স্ক্রিনে দেওয়া রাখতেছি, তো আমি ক্লেম করে দিতেছি এবং আমি ভিডিওর স্ক্রিনে দেওয়া রাখতেছি, সবাই দেখে নিও আর সবাই ক্লেম করে নাও দ্রুত, বুঝছো? সো অলরেডি কিন্তু আমরা রিডিম কোডটা ক্লেম করে নিলাম এবং চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের রিওয়ার্ডটা দিয়ে দিবে। তো যারা যারা এখনো ক্লেম করে নাই তারা তারা দ্রুত ক্লেম করে নাও এবং নিউ রিডিম কোড পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। সো আজকের জন্য তোমাদের সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।